কুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহমিনামিজি যে দর্শক ভাইরা আমরা এর আগে কয়েকটি কথা বলেছিলাম তাজবিদ সম্পর্কে যা সংক্ষিপ্ত ছিল এবং হঠাৎ দাঁড়িয়ে একদিন বলা হয়েছিল আজকে সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য কিছু কথা যুক্ত করতে যাচ্ছি যা আহমসা আল্লা আশা করি জন্য উপকারী হবে আমরা যে কথাগুলো বলতে যাচ্ছি এবং এর আগে বলেছি সব কথা পূর্বের আইমায় কেরাম যারা লোককার এনাদের কিতাবে যা পাওয়া যায় এবং ওলামায় কেরাম যাদের কাছে এই রয়েছে তারা যা বুঝেছেন যা বিশ্লেষণ করেছেন এবং যেভাবে কোরআন শিক্ষা দিয়েছেন তাদের কথার আলোকেই আমরা ঢালার চেষ্টা করছি আল্লাহ প্রিয় দর্শক ভাইয়েরা আজকে আমরা একটি এমন বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি শুনতে খুব সহজ কিন্তু প্র্যাকটিক্যালে দেখতে গেলে তাতে বহু ভুল করা হয় সেটি হলো কালকালা মূলত কালকালা একটি সিফাত আমরা মাখরাচ সম্পর্কে সাধারণত শুনি কিন্তু সিফাতের আলোচনা একটু কম আছে তো অক্ষরের যেমন মাখরাজ হয় তেমনই অক্ষরের সিফাত হয় কোনো অক্ষরের মাখরাজ ঠিক থাকা যথেষ্ট নয় যদি সেই অক্ষরের সিফাত ঠিক না থাকে সিফাত না ঠিক থাকলে সেই অক্ষর যথাযথ উচ্চারিত হয় না কলকালা এর বিষয়ে যে কথাগুলো লক্ষ্য রাখতে হবে তার প্রথম হলো যে কালকালা আসলে এমন একটি জিনিস যে যাতে অক্ষর খুব শক্তভাবে উচ্চারণ করা হয় না এবং মখরাজকে শুধু স্পর্শ করে ফিরে চলে আসে যদি জিহভা হয় জিহ্বা মাখরাজকে স্পর্শ করবে ফিরে চলে আসবে যেমন যদি দাল হয় তাহলে দাল এর জায়গায় জিহ্বা যাবে আর এভাবে উচ্চারণ হবে এই জায়গাতে যেটা ভুল হয় কোনো কোনো সময় শুনতে পাওয়া যায় সেটা হলো যে প্রথমে মাখরাজ স্পর্শ করে থেমে যাওয়ার পরে তারপরে আবার কালকালার উচ্চারণ শুনতে পাওয়া যায় যেমন সম্যাদ প্রথমে দালের ওপরে গিয়ে থেমেছে সমেদ তারপরে এটা আসলে ডবল দাল হয়ে গেল এর সাথে যুক্ত করি যে এর উল্টো এর বিপরীত ভুল হয় এখানে আসলে দালে যেটা করলাম আমরা যে দালে গিয়ে আগে থেমে গেলাম তারপরে দালের ফালকালা শোনালাম সেটা আসলে ওয়া এখানে হওয়া উচিত কারণ এখানে দুটি বা আছে দশ্টিদ আছে তাই এখানে প্রথমে বায়ের ওপরে যেতে হবে বলতে হবে তারপরে বলতে হবে এইখানে ভুল হয় আর এর আগে যেটা বললাম সেখানে এর বিপরীত ভুল হয় আশা করি স্পষ্ট হয়েছে তাহলে সমাদে আমরা বলবো সমেদ এরকম নয় আর ম্যাদে এভাবে বলবো বলব যেন দুটি বা শুনতে পাওয়া যায় দ্বিতীয় বিষয় যে কাল কালার উচ্চারণ না পেশের মতো না যাবারের মতো না জেরের মতো এ কথা খুব ভালোভাবে বুঝতে হবে আপনি কোনো কারীর কাছে কলকালার উচ্চারণ যাবার জের পেশের মতো পাবেন এবং এটা সেটা সঠিকও নয় সঠিক হলো যে কালকালার উচ্চারণ না জাবারের মতো লাগবে না জেরের মতো লাগবে না পেশের মতো তাহলে কেমন আপনি যে কারির কাছে যিনি যোগ্য কারি হবেন তিনি আপনাকে যেভাবে শোনাবেন তার শোনা থেকে আপনি বুঝতে পারবেন এবং নিয়ম মনে রাখতে হবে যাবার জের পেশের মতো নয় তাহলে যেমন সমেদ সমেদ এখানে দা এরকম হচ্ছে না দু না এখানে বলা হয় যে ওর পরে পেস থাকলে পেশের মতো জের থাকলে জেরের মতো কিন্তু এটা আসলে সঠিক নয় তার প্রমাণ পাওয়া যায় না সেজন্য সঠিক হলো যেভাবে বলার চেষ্টা করলাম বোঝানোর চেষ্টা করলাম আমরা কাউকে কাউকে নুনের বিষয়ে দেখতে পাই আলহামদুলিল্লাহ মিন থেমে যেতে হবে নুনের আওয়াজ শোনা যাবে থেমে যেতে হবে মিন থেমে যেতে হবে নুনের আওয়াজ শোনা যাবে তারপরে থেমে যেতে হবে কাউকে দেখতে পাওয়া যায় এই কালকালা নুনে করা যাবে না এটা ভুল কফের বিষয়ে বড় কফ যাকে আমরা বলি কফ কফের কয়েক ধরনের ভুল শুনতে পাওয়া যায় কিছুদিন পূর্বে নতুন ধরনের একটা ভুল শুনতে পাওয়া গেল সেটা হলো যে কফ এর কালকালা শুনতেই পাওয়া যায় না ভুলকুমের মধ্যে কণ্ঠ নারীর মধ্যেই থেকে যায় যেমন আপনাকে শোনানোর চেষ্টা করছি বলা হয় হাক হাক আশা করি বুঝতে পারছেন মানে আমি হাক কফের যে উচ্চারণ ফল কালার যে উচ্চারণ দ্বিতীয় কাফের সেটা আমার কণ্ঠের মধ্যেই থেকে গেছে তাই আপনি যদি কান দিয়ে শোনেন তাহলে হয়তো শুনতে পারবেন নাহলে বুঝতে পারবেন না সঠিক হলো প প দ্বিতীয় আওয়াজ যেন শোনা যায় আওয়াজের সাথে যেন দ্বিতীয় কাফের উচ্চারণ শোনা যায় কালার যে আওয়াজ যেমন তেমনি ক যেন শোনা যায় এমন নয় যে হাক ভিতরেই আপনি পাফকে যেন খেয়ে নিলেন গিলে নিলেন এরকম মনে হচ্ছে সেরকম যেন না হয় হাক হাফ ক এখানে আরেকটা সংশোধন ওলামা বলেন সেটা হলো যে হক এবং ক এর মাঝখানে ব্যবধান হবে না অনেক সময় কেরাত করতে গিয়ে হক ও এতক্ষণ না হক ক হাক ও প্রথম কাফ উচ্চারণ হয়ে গেলেই আপনি দ্বিতীয় কাফের কালকালা শোনাবেন এটা হলো সঠিক পদ্ধতি এবং যোগ্য আলেম ওলামার কেরাত শুনলে সেটা আপনি বুঝতে পারবেন আমরা কফের বিষয়ে বললাম ডালের বিষয়ে বললাম বায়ের বিষয়ে বললাম নুনের বিষয় বললাম এবং আসলে কাল কালার সঠিক উচ্চারণ কী সে বিষয় বললাম আর এর আগে বলেছিলাম যে অন্যান্য অক্ষরে কত বুজাদ্দ কাফ বা জিম ডাল এর বাইরে অন্য কোন অক্ষরে যেন কাল কালার মতো উচ্চারণ শোনা না যায় আজকে আমরা এখানেই আজকের কথা শেষ করছি আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ তেল আবাদ করার তার দিল সহকারে ফোরহন পড়ার তৌফিক দান করুন এবং তৌফিক দান করুন যে আমরা এই বিষয়কে গুরুত্ব দেই এবং গুরুত্ব সহকারে কোরআহান শিখি وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى اله واصحابه اجمعين والسلام عليكم ورحمه الله وبركاته